আপনাদেরকে দেখাবো পাইকারি দামে খুব সুন্দর একটি ফার্নিচার। আমাদের এই ফার্নিচারগুলো হলো সম্পূর্ণ আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা। স্ক্রিনে যে খাট, এটি একটি লাভ খাট, 3 লাভ, 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল আকাশমনি গাছের এবং 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর। আমাদের এই খাটগুলোর দাম পড়বে আপনার 15,000 টাকা। 15,000 টাকা হলে আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন ধরনের ডিজাইনের ফার্নিচার আছে। স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে আপনারা এখান থেকে পাইকারি দামে ফার্নিচার, খুবই সুন্দর ডিজাইনের ফার্নিচার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে কাঠ, এটি একটি 1.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর 6 feet by 7 feet semi box কাঠ। এটার দাম পড়বে আপনার 13,000 টাকা। সম্পূর্ণ আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা আমাদের এই ফার্নিচারগুলো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে এখান থেকে পাইকারি দামে অনায়াসে নিতে পারবেন। এই পাশে যে কাঠ, এটি একটি সেমি বক্স কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার 15,000 টাকা। অরিজিনাল আকাশমনি গাছের বিভিন্ন ধরনের ডিজাইনের ফার্নিচার এখানে আছে আমাদের এখানে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে সবসময় পাইকারি দামে ফার্নিচার নিতে পারবেন। এটি একটি ফোম কাটিংয়ের ভিতর গোলাপ ডিজাইন করা, 6 feet by 7 feet semi box খাট, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। প্রত্যেকটা খাটই এখানে 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা আছে। আপনারা চাইলে আমাদের মাধ্যমে যোগাযোগ করলে সারা বাংলাদেশেই এখান থেকে পাইকারি দামে ফার্নিচার নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন এবং ঘরের জন্য ব্যবহার করার জন্য কম দামে, খুবই সীমিত দামে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে এবং যোগাযোগ করলে সীমিত দামে এখান থেকে ফার্নিচার সংগ্রহ করে আপনাদের বাড়ির জন্য নিতে পারবেন। আর অবশ্যই আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। এই পাশে যে কাঠ, এটি একটু লাভ কাঠ, এটাও 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল আকাশমনি গাছের ভিতরে ডিজাইন করা। আমাদের এখান থেকেই সবসময় আপনারা চাইলেই পাইকারি দামে নিতে পারবেন। আবার এই পাশে যে খাটগুলো আছে, এগুলো হলো কালার ছাড়া, বার্নিশ ছাড়া। আপনারা যদি কালার ছাড়াও নিতে চান তাহলে যোগাযোগ করবেন এবং কন্ট্যাক্ট করবেন। আমাদের এখানে আছে অসংখ্য ফার্নিচার কালেকশন। আপনারা চাইলেই সবসময় যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বারটি থাকবে এটা ইমো নাম্বার থাকবে, আপনারা ইমোতে কন্ট্যাক্ট করবেন সবসময়। আর কোন ধরনের ডিজাইনের ফার্নিচার নিতে চান আমাদের সাথে কথা বলবেন এবং যোগাযোগ করবেন। যে কোনো মডেলের ডিজাইনের ফার্নিচার আমরা তৈরি করে দিতে পারবো। আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব দোকান, সব কিছু আমাদের নিজস্ব। আপনারা চাইলেই আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন। আর আমাদের ফার্নিচার জগৎ ইউটিউব চ্যানেলটি সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনারা অনায়াসেই পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।